জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার। আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ শুক্রবার, আমাদের ছুটির দিন। তো সচরাচর শুক্রবারে তাড়াতাড়ি ওঠা হয়, কিন্তু শরীরটা ভালো না থাকার কারণে আমার লেট করে এখন ঘুম থেকে ওঠা হয়, সকালবেলা উঠতে পারি না। তো আজকে ঘুম থেকে উঠেছি প্রায় 8টার দিকে, তারপরও দেখি প্রচুর রোদ উঠেছে আজকে, সকালবেলায় অনেক রোদ। তো আগেই বিছানাটা গুছিয়ে নিয়েছি, বিছানার চাদর পাল্টিয়ে ফেললাম। আমার বিছানার চাদর কিন্তু প্রায় 3 থেকে 4 দিন পরপরই চেঞ্জ করা লাগে। রায়ান যেহেতু আছে, বাচ্চা মানুষ, ও মানে বেশিরভাগই বিছানায় থাকে আর ময়লা করে ফেলে, যার কারণে বিছানার চাদর আমি এক সপ্তাহ এখন নিতে পারি না। 3 থেকে 4 দিন পরেই আমার চেঞ্জ করতে হয় বিছানার চাদরটা। তো এখানে যে দেখছেন আমি একটা বালিশের কাভার লাগিয়ে মানে বালিশটা এখানে রেখেছি, তো আরেকটা বালিশের কাভার আমি খুঁজেই পাচ্ছি না, কোথায় যে রেখেছি তাও মনে আসতেছে না। যাই হোক, একটাই রেখে দিলাম। আর আমার শোকেসটাও অনেক ধুলা জমেছে, এই জন্য শোকেসটাও মুছে ফেলছি। অবশ্য আমি এটাকে শোকেস বলি, এটা কিন্তু শোকেস না, এটা বানানো হয়েছিল অন্য কারণে। আমি কাচের জিনিসপত্র রাখছি, বুঝেনি তো ভাড়া বাসায় এত ফার্নিচারও আনা সম্ভব না, তো আমি আমার কাচের যত জিনিসপত্র আছে সব এটার মধ্যেই রেখে দিই। আর একটু যত্ন করি, যত্ন করলে তো সব কিছুই ভালো থাকে। আর যেহেতু এটা বোর্ডের, তাই একটু মোছামুছি করে রাখতে হয়। এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ভিডিওর শুরুতে যে কথাটি বলেছিলাম যে সফলতা চাইলে জেদ আর আত্মবিশ্বাস অবশ্যই থাকতে হবে, এই কথাটা একদমই সত্য। আপনার যদি কোনো কাজে জেদ না থাকে আর আপনার প্রতি যদি কোনো আত্মবিশ্বাস না থাকে, তাহলে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। আপনি কোনো কিছু করার আগে কিংবা কোনো কাজ শুরু করার আগে দেখবেন যে আপনার অনেক বাধা আসতেছে, অনেক মানুষ অনেক কথা বলতেছে, কিন্তু আপনি যদি তাদের কথা ধরে রাখেন বা তাদের কথায় কান দিয়ে আপনি ওই কাজগুলো বন্ধ করে রাখেন, তাহলে দেখবেন যে আপনি কখনোই সামনে এগোতে পারবেন না। তাই তাদের কথাগুলো না ধরে আপনি আপনার মতো করে কাজ করে যান। পরিশ্রম তো অবশ্যই করতে হবে, কোনো কিছু অর্জন করতে হলে পরিশ্রমের কোনো শেষ নেই, ধৈর্য আর পরিশ্রম করতেই হবে।
সফলতার ব্যাপারে কথা বলার আগে আমি ভিডিও রিলেটেড কিছু কথা বলি। এই যে মাছটা দেখছেন, এটা হচ্ছে টোনা মাছ। অনেকেই টোনা মাছ চিনেন, কিন্তু আমি এই ফার্স্ট দেখছি আর খাচ্ছিও এই প্রথমবার। আমি কখনো টোনা মাছ খাইনি। তো ফাতিহার বাবা নিয়ে এসেছে আমাদের জন্য। আর এই মাছটা নাকি অনেক মানে ভিটামিন উপকারী একটি মাছ, ওষুধ বলা হয় একে। তবে এই মাছটা আমার যেটা মনে হয় যে তরকারি দিয়ে রান্না করলে একদমই ভালো লাগবে না, মানে দেখতেও কেমন যেন কালো কালো। অন্যান্য মাছের যেমন রক্তটা লাল থাকে, ভিতর দিয়ে সাদা থাকে, কিন্তু এটা ভিতরের অংশটা কালো। আর এইখানে আমি আজকে বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করছি। তো গরুর মাংসটা কোরবানির মাংস ছিল, ওই কোরবানির মাংস দিয়েই বুটের ডাল রান্না করছি। তো এইখানে আমি একবারই রান্না বসিয়ে দিয়েছি, বুটের ডাল তারপরে গরুর মাংস সব মাখিয়ে একসাথে দিয়ে দিয়েছি, আলাদা করে রান্না করিনি। তো আপনারা কে কীভাবে রান্না করেন আমি জানি না, জানাবেন। আর এই মাছগুলোকে আমি ছোট ছোট টুকরো করে রেখেছি গরুর মাংসের মতো, যাতে করে মশলাটা ভিতরে ঢুকে। কারণ মাছটা একটু বড় বড় হয় পিসগুলো, মশলাগুলো ভিতরে ঢুকে না, এই জন্য ছোট করে রেখেছি। আর ভেজে তারপরে আমি ভুনা করেছি। যদি আমি চাই স্বপ্নকে সত্যি করতে, তাহলে প্রথমে আমাকে স্বপ্ন দেখতে হবে। আর যদি সত্যি কিছু অর্জন করতে চাই, তাহলে আমাকে আমার ভয়কে জয় করতে হবে। কি ঠিক বলেছি না কথাগুলো? আর আমার ইচ্ছা শক্তি যদি শক্তিশালী হয়, তবে সব কিছুই অর্জন করতে পারবো। এর জন্য কঠোর পরিশ্রম আর অধ্যবসায় প্রয়োজন। আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি, আপনারা বলেন তো যে ধৈর্য ছাড়া আর কঠোর পরিশ্রম ছাড়া কেউ কি সফলতা অর্জন করতে পেরেছে? আমার মনে হয় না, কারণ একটা ভিডিও তৈরি করতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, আর একদিনেই সব কিছু সম্ভব না। ভিডিও করা, তারপরে তা এডিট করা, ভয়েস ওভার করা অনেক কষ্ট। রাত জেগে জেগে কমেন্টে রিপ্লাই করা, তা বিভিন্ন চ্যানেলে ঢোকা, তাদের চ্যানেলে ভিডিও দেখা, তাদেরকে কমেন্টস করা, তো এগুলো কিন্তু এত সহজ না, এগুলোও অনেক পরিশ্রম। তো আমি যেটা বলবো যে যদি আপনি আপনার কাজকে ভালোবাসেন, যেই ধরনের কাজই হোক, সেটা হতে পারে ইউটিউব চ্যানেল বা চাকরি, যে কোনো কিছুই, তো ওইটাকে আপনি অবশ্যই ভালোবেসে আপনাকে করতে হবে। লেখাপড়ার ক্ষেত্রেও সেম, যারা অনেক বেশি পড়ে তারা ভালো রেজাল্ট করে, আর যারা কম পড়ে তারা সেরকমই রেজাল্ট করে। তবে কিছু কিছু আছে যে ভিন্ন ধরনের, যে অনেক পড়তেছে তারপরে ভালো রেজাল্ট করতে পারছে না।
এটা কিছু কিছু ক্ষেত্রে হয়, কিন্তু সব সময় না। আপনাকে অধ্যবসায় করতেই হবে, আপনার লক্ষ্য থাকতে হবে যে না, আমি রেজাল্ট এই ভালো এরকম করব, আমি গোল্ডেন পাবো। হয়তোবা আপনার গোল্ডেনের লক্ষ্য থাকবে আপনি A+ পাচ্ছেন, আপনার A+-এর লক্ষ্য থাকবে আপনি A grade পাচ্ছেন। আর তাছাড়া আপনার লক্ষ্যে পৌঁছাতে হলে অবশ্যই জেদ থাকতে হবে। আপনি যদি বলেন যে না হইলে হইলো, না হলে নাই, আমি করি বা আজকে করব না কালকে করি, কাজটা আজকে ভালো লাগতেছে না দুদিন পরে করি, তাহলে আপনি কখনোই পারবেন না। আপনার জেদ নিয়ে আপনাকে কাজ করে যেতে হবে যে না, আমি পারবো, আমাকে অবশ্যই পারতে হবে। তা আমরা যারা ইউটিউবে কাজ করছি ইনশাল্লাহ আমরা সবাই সবার জন্য দোয়া করব যাতে আমাদের লক্ষ্যে আমরা পৌঁছাতে পারি, আমরা যাতে মনিটাইজেশন পেয়ে যাই। আর ইউটিউবে যারা কাজ করি তারা অবশ্যই ভালোবেসেই কাজ করছি। ভিডিও করা ভালোবাসতে হবে, তারপর এডিট করা ভালোবাসতে হবে। আর একটা কথা, আপনারা যারা ভিডিও দেখেন প্লিজ দয়া করে 2 থেকে 3 মিনিট অ্যাটলিস্ট ভিডিও দেখবেন। দেখা গেল যে ডিউরেশন একদমই কম আসে। তো আমি যেহেতু মানে সবার ভিডিও দেখি, আমি চেষ্টা করি 2 থেকে 3 মিনিট ভিডিও দেখার, তারপর আমি কমেন্ট করি, লাইক করি। তো আশা করি আপনাদের কাছ থেকেও আমি এই জিনিসটা পাবো। আপনারা যারা আমার ভিডিওতে কমেন্ট করেন, আপনাদের প্রতিটা কমেন্ট আমার এত ভালো লাগে, তো মনে হয় যে একটা মানুষ আর একটা মানুষকে এতটাই ভালোবাসতে পারে। কমেন্টের মাধ্যমে আপনাদের ভালোবাসাগুলো প্রকাশ পায়। তো আমিও চেষ্টা করি আপনাদের ভিডিও দেখে ভালো ভালো কমেন্ট করার। তো আমি এখানে টমেটো দিয়ে রান্না করছি, পেঁয়াজটা দিয়ে, পেঁয়াজ বাটিনি, বাটতেও কষ্ট হয় এখন, তো পেঁয়াজ বাটা হয়নি, আর কষিয়ে তারপর রান্না করেছি। তো টোনা মাছটা অনেক মজাই হয়েছিল, আমার ছেলে মেয়ে খেয়েছে, বলতেছে যে আম্মু অনেক মজা হয়েছে। তো ফাতিহার বাবা খেতে পারেনি, ও সকালে অফিসে যায়, শুক্রবারে সন্ধ্যায় আসে। তবে রেখে দেওয়া হয়েছে, বাসায় এসে খেতে পারবে, সমস্যা নেই।
তো আজকে রান্না করেছি লতি দিয়ে চিংড়ি মাছ আর বুটের ডাল দিয়ে গরুর মাংস। গরুর মাংস কোরবানির গোশত ছিল অল্প কিছু, এগুলো রান্না করেছি। আর টোনা মাছ রান্না করেছি। টোনা মাছটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী।
আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।